আজকে নিয়ে এলাম একটা রেসিপি নিয়ে, কম মশলা দিয়ে ভেটকি মাছের ঝোল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবে। এদিকে ভেটকি মাছ ঝোল বানানোর জন্য আমি এখানে 4টে ভেটকি মাছের মাথা নিয়ে নিয়েছি, আর দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। একটুখানি পেঁয়াজ আর আদাটা না আমি এই গ্রাইন্ডার করে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি আদাটা আমি গ্রাইন্ডার করে দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে দিলাম। তো কম মশলা দিয়ে মাছের ঝোল।